দেখতে পাচ্ছ যে পদে নিয়োগ করানো হবে গেস্ট টিচার, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই গেস্ট টিচার হিসাবে নিয়োগ করানো হবে এবং গ্রুপ ডি পদে এবং সিকিউরিটি গার্ড, এই তিনটি পোস্টে তোমাকে নিয়োগ করানো হবে। এখানে বেতন পনেরো হাজার প্লাস তোমাদের বলতে গেলে বেতন স্যালারি পাবে। নমস্কার বন্ধুরা, স্কুল শিক্ষক ও গ্রুপ ডি পদে নিয়োগ, তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা। তো তোমরা যারা বহুদিন ধরে চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাকে এখানে সরাসরি স্কুলে শিক্ষক এবং গ্রুপ ডি পদে নিয়োগ করানো হচ্ছে। কোনো রকম পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে সরাসরি তোমাকে এখানে নিয়োগ করানো হবে। তো এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও, তো তোমাদের একটা বেতনও থাকবে হিউজ পরিমাণ, পনেরো হাজার টাকা প্লাস বেতন পাবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, যোগ্যতা কত লাগবে এবং তোমাকে এখানে বয়স কত লাগবে। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি, তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। হবে তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পদে নিয়োগ করানো হবে গেস্ট টিচার, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই গেস্ট টিচার হিসাবে নিয়োগ করানো হবে এবং গ্রুপ ডি পদে এবং সিকিউরিটি গার্ড, এই তিনটি পোস্টে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। তো সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো এখানে তোমাদের এই গেস্ট টিচার, গ্রুপ ডি এবং সিকিউরিটি গার্ড এই পদগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এখানে তোমাদের বয়স কত হবে? তো বন্ধুরা এখানে তোমার বয়স হবে দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা সর্বনিম্ন তোমাকে ষাট বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে, এবং সর্বোচ্চ চৌষট্টি। তোমার বয়স অবশ্যই ষাট থেকে চৌষট্টির মধ্যে হলে অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে এবং তোমাকে এই বয়সটা প্রযোজ্য হবে এক ছয় দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়স ক্যালকুলেট হবে। তো বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়স কত কী লাগবে এবং কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো সমস্ত ডিটেলস জানতে অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ফলো করবে, সমস্ত ডিটেলস দেখে বুঝে জানবে, তারপর আবেদন করবে। তো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তি আর পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে তোমাদের বেতন একটা তোমাদের কাজ করার ভিত্তিতে তোমাদের এই গ্রুপ ডি পদে যে নিয়োগ করানো হবে, তো গ্রুপ ডির ক্ষেত্রে বন্ধুরা তোমাকে এখানে বেতন পনেরো হাজার প্লাস তোমাদের বলতে গেলে বেতন স্যালারি পাবে তোমাকে, ঠিক আছে। এবং গেস্ট টিচার তোমাকে যে পোস্টে নিয়োগ করানো হবে, গেস্ট টিচারের ক্ষেত্রেও তোমাকে এখানে বেতন বলতে গেলে অনেকটাই রয়েছে হিউজ পরিমাণ। তো সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে পারিশ্রমিক পদের নিয়ম অনুসারে তোমাকে এখানে বেতন একটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ডিটেলস বিজ্ঞপ্তি ওপেন করে একবার দেখে নিও। তো বন্ধুরা তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে। তো নিয়োগটা কীভাবে করানো হবে, তো তোমার এখানে বয়স সীমা এবং তোমার যোগ্যতা অনুযায়ী তোমাদের সমস্ত ডিটেলস যাচাই করানো হবে। তো দেখে বুঝে তারপর তোমাকে নিয়োগ করানো হবে ইন্টারভিউর মাধ্যমে। তো তোমাকে সরাসরি এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তোমার সমস্ত ডিটেলস চেক করবে, তোমার যোগ্যতা থেকে শুরু করে তোমার বয়স সমস্ত কিছু চেক করবে এবং তারপর তোমাকে ইন্টারভিউতে কিছু প্রশ্ন করানো হবে এবং সেখানে তুমি যদি উত্তীর্ণ হয়ে যাও, ঠিক আছে, তাহলে তোমার এখানে চাকরিটি কনফার্ম হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের নিয়োগটা কী রয়েছে। তো এইভাবে তোমাদের নিয়োগটা করানো হবে। তো তারপর তুমি এখানে বন্ধুরা আবেদন করতে গেলে কীভাবে আবেদন করবে, তো এখানে আবেদন প্রসেস বন্ধুরা অফলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, সরাসরি তোমাদের একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটি তোমাকে ভালোভাবে পূরণ করে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় সেন্ড করতে হবে। তো আবেদন ফরম্যাটটি অবশ্যই পেতে গেলে আমার টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেইখানে তোমরা আবেদন ফরম্যাট সমেত তোমরা এখানে এর নোটিফিকেশনটি ফুল নোটিফিকেশন পেয়ে যাবে। তো টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে তোমার সমস্ত ডিটেলস প্রিন্ট আউট করে তোমরা দেখে নিয়ে, ঠিক আছে, আবেদন করে নেবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো কীভাবে তোমাদের আবেদনটা করতে হচ্ছে।
তো বন্ধুরা তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো বন্ধুরা এখানে তুমি যদি আবেদন করতে চাও তো আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ তেইশ সাত, তো তেইশে জুলাই লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। তো তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন অবশ্যই করতে চাও তেইশে জুলাইয়ের আগে অ্যাপ্লিকেশন করে নেবে। তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো বন্ধুরা। তেইশে জুলাইয়ের আগে তোমরা অবশ্যই যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশন করে নেবে। তো এখানে তোমরা কোথা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে সেটাও বলে দেবো, ঠিক আছে। তো এখানে বন্ধুরা পদের নাম তো বলে দিলাম, এবং এখানে তোমাদের যে সংস্থা নিয়োগ করছে সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ কোথা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, গভট মডেল স্কুল দেখতে পাচ্ছ এসডিও সুরি সর্দার বীরভূম, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এই বীরভূম জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অবশ্যই তুমি যদি এই বীরভূম জেলার বাসিন্দা হয়ে থাকো অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বীরভূম জেলার জন্য এই চাকরিটি অবশ্যই তোমরা যারা বীরভূম জেলা থেকে ভিডিওটি আমার দেখছো অবশ্যই তোমার জন্য একটা খুশির খবর বলতে গেলে। তো সকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো এবং কোন জেলার চাকরি সংক্রান্ত আপডেট চাইছো। তো অবশ্যই আমি তোমাদের সামনে এরকম যদি চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে তোমাদের জেলার, আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তো এটি বন্ধুরা বীরভূম জেলার জন্য দেখতে পাচ্ছ গভ মডেল স্কুল থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এসডিও সুরি সর্দার বীরভূম, ঠিক আছে। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো, তোমাদের জন্য একটি বিশাল সুযোগ বন্ধুরা। তোমাদের গেস্ট টিচার এবং গ্রুপ ডি পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে যোগ্যতা কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, তো অবশ্যই তোমাদের এখানে বন্ধুরা যোগ্যতা রয়েছে, শুধুমাত্র দেখতে পাচ্ছ এখানে যোগ্যতাটা বলে দিয়েছে যারা অবসরপ্রাপ্ত রয়েছে শিক্ষক তারা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীদের অবসরপ্রাপ্ত শিক্ষক হতে হবে বা জিআরডি কর্মী হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে ফ্রেশার ক্যান্ডিডেট কোনো এলাউ নেই, ঠিক আছে। অবসরপ্রাপ্ত তোমাকে শিক্ষক হতে হবে বা জিআরডি কর্মী হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বন্ধুরা এটাই এখানে বলা রয়েছে। তো তোমরা একবার ভালোভাবে চেক করে দেখে বুঝে নাও, তারপর আবেদন করবে। তো তোমরা যারা অবশ্যই অবসরপ্রাপ্ত শিক্ষক রয়েছে তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমার জন্য একটি বিশাল সুযোগ। তো বন্ধুরা এটা আজকে তোমাদের এই স্কুল শিক্ষক এবং গ্রুপ ডি পদে নিয়োগের চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম সমস্ত ডিটেলস। যদি এরপরে তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।